আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জামিয়া আরাবিয়া আশরাফুল উলুম বালিয়া এটো উনিশশো আটাশ খ্রিস্টাব্দে তেরোশো পঁয়ত্রিশ বাংলায় এলাকাবাসীর সহযোগিতায় ময়মনসিংহের পথিকৃৎ আলেম, সমাজসেবক ও জননেতা মুজাহিদে মিল্লাত হজরত মাওলানা সৈয়দ ফয়জুর রহমান রহমতুল্লাহ আলাই প্রতিষ্ঠা করেছিলেন। তবে মাদ্রাসা শরহে জামি থেকে দাওরায় হাদিস পর্যন্ত উন্নীত হয় এবং প্রতিষ্ঠানের সুনাম সুখ্যাতি দেশ বিদেশে ছড়িয়ে পড়ে। এরপর আরও যারা পরিচালনা করেছিলেন শাইখুল হাদিস হজরত মাওলানা লোকমান রহমতুল্লাহ আলাই, শাইখুল হাদিস আল্লামা গিয়াসউদ্দিন শাইখে বালিয়া রহমতুল্লাহ আলাই, হজরত মাওলানা শামসুদ্দিন রহমতুল্লাহ আলাই, হজরত মাওলানা আইনুদ্দিন দামত বারাকাতুহুম। গত ষোলোই ডিসেম্বর দু হাজার বিশ সাল থেকে বর্তমানে তিনি উক্ত প্রতিষ্ঠানটি স্থানীয় ওলামাই কেরাম ও দিনপ্রিয় বিশিষ্ট ব্যক্তিবর্গের সমন্বয়ে একশো এক জন সাধারণ সদস্য ও উনত্রিশ জন কার্যকরী সদস্যের তত্ত্বাবধানে পুরুষ ও মহিলা উভয় শাখা সত্তর জন শিক্ষক মণ্ডলী দ্বারা।